আসসালামু আলাইকুম। সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কাজ করার পর দুপুরের খাওয়া দাওয়া করে আমরা আবার বিকাল পর্যন্ত কাজ করেছি পাটের কাজ। পরদিন আমাদের এখানে হাটে কিছু পেঁয়াজ আমরা নিব, এ কারণে আগে থেকেই প্ল্যান করে রেখেছিলাম যে রাত 10টার পর পেঁয়াজগুলি আমরা চাং থেকে নামাবো, অর্থাৎ যে পেঁয়াজগুলিকে আমরা চাঙের উপরে তুলে রাখি সংরক্ষণ করার জন্য, সেখান থেকে 10 মণ পেঁয়াজ আমরা নামিয়ে আগামীকাল হাটে নেবো ইনশাআল্লাহ। রাত 10টার কথা বললেও ওই টাইমে আমরা পেঁয়াজগুলি নামাতে পারিনি, তার অনেক পরে পেঁয়াজগুলিকে নামাতে হয়েছে, কারণ আমার কিছু কাজ থাকে, সেই কাজগুলি সেরে তারপর আমার এই কাজগুলি করতে হয় রাতের বেলা। সকালবেলা যেহেতু পেঁয়াজগুলিকে হাটে নিতে হবে, তাই আমরা পেঁয়াজগুলিকে নামিয়ে নেব রাতের বেলায়, যত রাতই আমাদের হোক। এর কারণ হচ্ছে আমাদের এখানে হাট মেলে একেবারে সকালবেলা ফজরের পর থেকে। আনুমানিক 10 মণের মতো পেঁয়াজ আমরা নামিয়ে নিয়েছি। এই পেঁয়াজগুলিকে বড় ফ্যানটা চালিয়ে ওই ফ্যানের বাতাসে এই পেঁয়াজের মধ্যে যে খোসাগুলি থাকে সেগুলিকে আমরা উড়িয়ে নিচ্ছিলাম। পেঁয়াজের খোসাগুলিকে আমরা সুন্দর করে উড়িয়ে নিচ্ছিলাম। এর পাশাপাশি এই পেঁয়াজের মধ্যে যাতে কোনো ধরনের নষ্ট পেঁয়াজ না যায় সেটাকেও আমরা বেছে নিচ্ছিলাম। এরপর যে পেঁয়াজগুলি সুন্দর মতো থাকবে এখানে, সেই পেঁয়াজগুলিকে আমরা বস্তাবন্দি করবো ইনশাআল্লাহ মেপে। সারাদিন কাজ করার পর মাঝে মাঝে রাত্রে বেলাও আমাদেরকে এভাবে কাজ করতে হয়, কারণ দিনের বেলা সময় স্বল্পতার কারণে এই কাজগুলি আমরা করতে পারি না। যেহেতু বাহিরের কাজগুলি করতে হয়, এর পাশাপাশি খামারের কাজগুলিও করতে হয়। সময় স্বল্পতার কারণে দিন এবং রাতে সমপরিমাণ কাজ আমাদেরকে করতে হয়। এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ করব আবারও, সেটা হচ্ছে আমাদের সাথে যারা দেখা করতে আসেন অথবা আমাদের খামারে যারা ভিজিট করতে আসেন বা খামার ঘুরে দেখতে চান, তারা শুক্রবার ছাড়া অন্য কোনো দিন যদি আসেন তাহলে সেটা আমাদের জন্য খুবই কষ্টকর একটা ব্যাপার হয়ে দাঁড়ায় আপনাদের সাথে কথা বলা বা দেখা করা, কারণ আমরা অনেক সময় খামারে থাকিই না। এজন্য আপনারা যারা আসবেন অনুরোধ করে অনুনয় বিনয় করে আপনাদেরকে বলছি ভাই, শুক্রবার ছাড়া অন্য কোনো দিন আমাদের এখানে আসলে আমাদের একটু কষ্ট হয়ে যায়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ পেঁয়াজগুলিকে সুন্দর করে খোসা উড়িয়ে তারপর এটাকে পরিষ্কার করে এই পেঁয়াজগুলিকে আমরা মেপে বস্তাবন্দি করেছি এবং রেখে দিয়েছি আগামীকালকে সকালের জন্য। এই পেঁয়াজগুলি আগামীকালকে সকালে আমরা হাটে নিয়ে যাব। তো এই কাজগুলি করতে করতে আমাদের প্রায় রাত 12:30 বেজে যায়। তখনও পর্যন্ত কারো রাতের খাবার খাওয়া হয়নি, যে কারণেই আমরা প্ল্যান করলাম যে রাতে খিচুড়ি রান্না করা যাক, কারণ এত রাতে স্বল্প সময়ের মধ্যে খিচুড়ি রান্না করাটাই আমাদের জন্য উত্তম হবে। তো সেটাই আমরা করার চেষ্টা করছিলাম। আমরা মানুষ হচ্ছে প্রায় 8 থেকে 9 জনের মতো। এই 9 জন মানুষের খিচুড়ি রান্না করা বা রাতের খাবারটা রান্না আমাদের দ্রুত করতে হবে, কারণ রাত অনেক হয়ে গিয়েছে, আবার সবাইকে ঘুমাতে যেতে হবে। যদিও এভাবে মাঝে মাঝে আমাদেরকে রাতে কাজ করতে হয়, তাই এটা আমাদের জন্য মোটামুটি অভ্যাস হয়ে গেছে বলা যায়। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের রান্নার কাজও এগিয়ে চলছিল। চেষ্টা করছিলাম খুব দ্রুত করার জন্য, কারণ হচ্ছে যে সবার চোখেই হচ্ছে ঘুম, বিশেষ করে আমার চোখে প্রচণ্ড ঘুম। সারাদিন হচ্ছে পাটের জমিতে কাজ করে রাত প্রায় এখন 1টা বাজে, এই পর্যন্ত না ঘুমিয়ে থাকাটা আমাদের জন্য একটু কষ্টকর হয়ে যায়। এই জন্যই মূলত এই কাজগুলিকে আমরা দ্রুত করার চেষ্টা করছিলাম, যাতে কাজগুলিকে শেষ করে খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে যেতে পারি। আমাদের এখানে এখন কাজের চাপ একটু বেশি, এর কারণ হচ্ছে যে আমাদের এখানে এখন পাটের সিজন, খামারের কাজের পাশাপাশি ওই কাজগুলিকেও আমাদেরকে করতে হয়। এর পাশাপাশি আমরা অনেকগুলি জমিতে এবার ধান চাষ করতেছি, কারণ অনেক বেশি খড় আমাদেরকে কিনতে হয় গরুর খামারের জন্য। এই জন্য আমরা প্ল্যান করে রেখেছিলাম যে 2 থেকে 2.5 বিঘা বা 3 বিঘা জমিতে আমরা এবার ধান চাষ করব, যাতে করে ধানের চাহিদাটাও আমরা মেটাতে পারি, এর পাশাপাশি যাতে আমরা গরুর খামারের জন্য খড়টাও পেতে পারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমাদের রান্নার কাজটাও প্রায় শেষের দিকে। রাত প্রায় এখন 1টা বাজে, সবার চোখেই প্রচুর পরিমাণে ঘুম এবং এই ঘুমের মধ্যে আমাদেরকে এখানে বসে থাকতে হচ্ছে, খাওয়া দাওয়া করে তারপর ঘুমাতে যেতে হবে এবং সকালে উঠে আবারও কাজে যেতে হবে।
মোটামুটি ফজরের পর থেকে শুরু হয় আমাদের কাজ এবং মাগরিব পর্যন্ত চলে এবং সন্ধ্যার পর থেকে নিয়ে রাত 10টা বা 11টা পর্যন্ত কাজ করা লাগে। এরপরে ঘুম, তারপরের দিন আবারও সকাল হয়। এভাবেই আমাদের দিন যাচ্ছে, রাত আসতেছে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের খামারে বারাকা দান করেন, বরকত দান করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন এবং কারো প্রতি যেন আমরা জুলুম না করি, এটা যেন আল্লাহ তাআলা আমাদের মাথার মধ্যে একেবারে গেঁথে দেন। তো যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।